কিছুদিন আগে আল্লাহ আমাকে ওমরা করার তৌফিক দেন। শুধুমাত্র ওমরা না, আলহামদুলিল্লাহ এইবার ঈদটাও আমি মক্কাতে করার সুযোগ পেয়েছিলাম। আসলে হজ ওমরা করার এক্সপিরিয়েন্সটা এতটা ইউনিক এবং এতটা আবেগের ব্যাপার, এটা বলে বোঝানো সম্ভব না। যারা গিয়েছেন শুধু তারাই জানেন এই অনুভূতিটা কতটা গভীর। জাস্ট ইমাজিন করেন, প্রথমবার যখন আপনি আল্লাহর ঘর আপনার চোখের সামনে দেখবেন, সালাত আদায় করবেন কাবা শরীফের সামনে, প্রথমবার যখন মসজিদে নববীতে নামাজ পড়বেন, জমজমের পানি পান করবেন, নবীজির রওজা মুবারক জিয়ারত করবেন, এই এক্সপিরিয়েন্সগুলো আসলে বলে বোঝানো সম্ভব না ভাই। আমার এই পুরো এক্সপিরিয়েন্সে শুধু একটা মাত্র রিগ্রেট, সেটা হচ্ছে যে আমি বেশি বেশি করে কেন বিস্তারিত স্টাডি করে গেলাম না। আপনারা যারা সামনে হজ করতে যাবেন, সেটা হোক ওমরা বা ফরজ হজ, আমি আপনাদেরকে হাইলি হাইলি রেকমেন্ড করবো যে আপনারা এই বইটা অবশ্যই পড়ে যাবেন। দুঃখের বিষয় হলো এই বইটা পাবলিশই হয়েছে আমার ওমরা যাওয়ার পরে। দেশে যখন আসছি তারপর আমি এই বইটা হাতে পেয়েছি। এখানে আপনাকে একদম ধরে ধরে ইতিহাস শেখানো হবে। সেই ইব্রাহিম আলাইহিস সালামের আগ থেকে যে হজ শুরু হয়েছে, কেমন ছিল তখন, কাবা ঘরের চেহারাও তো একদম অন্যরকম ছিল। কাবা ঘর অনেকবার সংস্কার করা হয়েছে, বর্ধিত করা হয়েছে, আবার ছোট করা হয়েছে, আবার বড় করা হয়েছে। ঝড় বন্যায় ভেঙে গেছে, যুদ্ধে বিধ্বস্ত হয়েছে। কখন কোন যুগে কার শাসন আমলে সেই কাজগুলো সম্পন্ন হলো, কারা কারা কাবা ঘরের এই কাজগুলো করেছে, সব জানতে পারবেন। তার সব বিবরণ একদম ছবি সহ দেওয়া আছে এই বইতে। কত রকমের মন গড়া পদ্ধতিতে হজ পালন করা হতো সে আইয়ামে জাহিলিয়াতের যুগের আগে এবং পরে, সেগুলোর বিস্তারিত দেওয়া আছে এখানে। মিনা, আরাফা, মুজদালিফা, হাজরে আসওয়াদ, জমজম কূপ, এই জায়গাগুলো আর তাদের গুরুত্ব আমরা সবাই জানি। কিন্তু এছাড়াও অজস্র জায়গা আছে যেখানে ইতিহাসের হাজারো হাজারো নবী রসুল পা রেখেছেন। যেমন ধরেন একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে বদরের যুদ্ধ। এই ঘটনাটা আমাদের জন্য খুবই ইন্সপায়ারিং। যতবার শুনি, trust me, I get goosebumps. Just imagine করেন কি লেভেলের ইমান ছিল সেই সময় সাহাবীদের। এই ঘটনাগুলো ম্যাপ ও ছবি সহ স্টাডি করে যখন ওইখানে দাঁড়াবেন, দেখবেন, তখন আপনার সামনে শুধু বদরের ময়দান দেখবেন না, এটার সিগনিফিকেন্সটা বুঝতে পারবেন আরো গভীরভাবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবার সংস্করণ করছিলেন, দেয়াল উঁচু হয়ে যাওয়ার পরে তিনি একটা পাথর উপরে দাঁড়িয়ে কাজ করতেন, তাকে পাথর আগায় দিতেন ইসমাইল আলাইহিস সালাম। এই জায়গাটা একটা ঘেরাও করে রাখা, যেটাকে আমরা চিনি মাকামে ইব্রাহিম নামে। কিন্তু আপনি কি জানেন এই মাকামে ইব্রাহিম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় এটা বন্যায় ভেসে গেছিল। পরে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার এটাকে ঠিক করে আগের পজিশনে নিয়ে আসেন। মাকামে ইব্রাহিমের নাম কিন্তু মোরলেস আমরা সবাই জানি, কিন্তু এই যে ছোট্ট একটা গল্প, এটা আমরা কয়জন জানতাম? মুজদালিফা, আরাফার কাহিনীর পাশাপাশি এই স্থানগুলো কোথা থেকে কোথা পর্যন্ত, কোথায় কোন দিকে এর সীমানা কোন স্থানে, ম্যাপ সহ তার পূর্ণ বিবরণ পাবেন এই বইতে। একদম হার্ড কভারে কালার প্রিন্টের বইটার মধ্যে দুইটা ভাগে মক্কা আর মদিনার কাহিনী তুলে ধরা হয়েছে। তবে এই বইটার সেকেন্ড পার্টটা আরো বেশি ইন্টারেস্টিং। আমরা ছোটবেলায় পাঠ্য বইতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ব্যাপারে কিন্তু আমরা সবাই কম বেশি পড়াশোনা করেছি। তবে এই বইটাতে এই কাহিনী ছবি সহ ম্যাপ দিয়ে স্টেপ বাই স্টেপ এত সুন্দর করে উপস্থাপন করা হয়েছে যে আপনি পড়ার সময় যেন টাইম মেশিনে করে সে 1400 বছর আগের সময় হারায় যাবেন। আপনাদের পরিচিত প্রিয়জন কেউ যদি হজে যায়, তবে এই বইটা ওনাদেরকে গিফট হিসেবে দিতে পারেন। আশা করি অন্য যে কোনো গিফটের থেকে এই গিফটটা তারা বেশি মনে রাখবেন ইনশাল্লাহ। বাই the way, এতক্ষণ পর্যন্ত শুনে মনে হতে পারে যে এই বইতে শুধুমাত্র মনে হয় ইতিহাস নিয়ে লেখা আছে আর কিছুই নাই। ব্যাপারটা কিন্তু এমন না। হজের নিয়ম, কিভাবে এহরাম বাঁধতে হবে, সুন্নতগুলো কি কি, কোন মাযহাব কি বলছে তা নিয়ে ডিটেলড একদম অ্যানালাইসিস পাবেন বইটার দ্বিতীয় অধ্যায়ে। হজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কাজের সিকুয়েন্সিয়ালি ডিটেলড এক্সপ্লেনেশন দেওয়া আছে, যে কারণে যে কেউ যদি হজ করার নিয়ত করে থাকেন তাহলে এই বইটা পড়ে অনেক বেশি উপকৃত হবেন বলে আমি মনে করি। প্লাস আপনারা যারা এবার হজে যেতে পারছেন না, আপনারাও চাইলে এই বইটা পড়ে এমন অনেক কিছু জানতে পারবেন যেটা হয়তো বা আপনার আগে জানতেন না। শুধু তাই না, এই নলেজটা যদি আপনার থাকে, ইনশাল্লাহ একদিন যখন আপনি হজ করতে যাবেন, আপনার হজ যাত্রাটাকে একটা ভিন্ন মাত্রা এনে দিবে। আমাদের সবার লাইফে একবার হলেও যেন আল্লাহর ঘর তাওয়াফ করার সুযোগ অর্জন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।